বন্ধুরা, আমরা ডট গুণনের আরেকটি সমস্যার সমাধান করব। এখানে দেওয়া আছে দুটি ভেক্টর, এ ভেক্টর এবং বি ভেক্টর, এবং এরা উপাংশে ভাগ করা আছে। তো এখন আমাদের কাছে জানতে চাওয়া আছে এ ভেক্টর বরাবর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ নির্ণয় করতে। তো এখন দেখো লম্ব অভিক্ষেপ জিনিসটা কি? লম্ব অভিক্ষেপ বলতে বোঝা যায়, ধরা যাক যদি এটা এ ভেক্টর হয় এবং এটি আমাদের বি ভেক্টর হয়, তাহলে এ বরাবর বি এর ঠিক কতটুকু অংশ আছে সেটাই হলো গিয়ে তার লম্ব অভিক্ষেপ। অর্থাৎ ধরো এখান থেকে যদি আমি সূর্যের আলো ফেলি, তাহলে এই বি ভেক্টরের লম্বভাবে যে ছায়াটা পড়বে সেটাই হবে বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তাহলে জিনিসটা আমরা জানি এইটুকুর মান আসলে বি কস থিটা, অর্থাৎ লম্ব অভিক্ষেপ বলতে আমাদের এই বি কস থিটার মানটাই জানতে চাওয়া হয়েছে। তো আমরা জানি A dot B equals to A B cos theta, অর্থাৎ আমাদের এখানে জানতে হবে বি কস থিটার মান, বাকিগুলোর মান আমাদের বের করতে হবে। এ ডট বি এর মান আমরা কীভাবে বের করতে পারি? অবশ্যই যেহেতু এটা উপাংশে ভাগ করা আছে, আমরা উপাংশ সূত্র দিয়ে করে ফেলতে পারি। Three into one plus minus one into minus four plus three into two equals to, এখন দেখো এটা কিন্তু এ ভেক্টর মানকে বোঝাচ্ছে, অর্থাৎ এ ভেক্টরের মান হবে three square plus minus one square plus three square, এবং বি কস থিটা তার মতোই থাকবে। তাহলে বি কস থিটার আসল মানটা হবে এরকম three plus four plus six divide by এখানে থাকছে নয় যোগ এক যোগ নয়, অর্থাৎ বি কস থিটার ফলাফল হচ্ছে, আমরা এখানে একটু তিন যোগ চার যোগ ছয়, অর্থাৎ thirteen divided by nine plus nine eighteen plus one nineteen. এটা হচ্ছে বি কস থিটার মান, অর্থাৎ এ ভেক্টর বরাবর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপের মান thirteen by root over nineteen.